রূপো কিনলে থাকছে সোনার গহনা ফ্রি।
কি বলছো, রূপো কিনলে সোনা ফ্রি?
এই একদমই তাই। এই স্বর্ণকার থেকে আমার মনে হয় এই প্রথম নিয়ে আমরা চলে এসেছি। রূপোর যে কোনো জিনিস পারচেস করবেন এবং তার সাথে পেয়ে যাচ্ছে সোনার গহনা একদম ফ্রিতে।
এক্সিলেন্ট। হ্যাঁ,
এইটা রয়েছে হচ্ছে একটা দোলনা এবং দোলনাতে এরকম ভাবে কিন্তু গোপাল বসে আছে।
বেশ,
এরকম চূড় পেয়ে যাবে, এরকম সুন্দর মুকুট পেয়ে যাবে, মিনাকারি, মিনাকারি ছাড়া যদি কেউ স্টোনের ওপর চায় তাহলে স্টোনের মধ্যেও পেয়ে যাবে। বিয়েতে যেগুলো লাগেই, যেরকম রয়েছে রূপোর কাজল লতা, রূপোর দর্পণ এরকম পেয়ে যাবে।
বাহ বাহ
এটা রয়েছে এরকম রূপোর গাছ কৌটো রয়েছে, এখানে রূপোর সিঁদুরদানি রয়েছে, রূপোর চূড় একদম সোনাতে যেরকম দেখতে হয়, শাঁখা পলা, কনকন পলা রয়েছে রূপোর মধ্যে, রূপোর গলার হার, তার সাথে কানের দুল, আর তার সাথে থাকছে এরকম বেল্ট হার, মানে যেটা সীতাহার, এরকম টাইপের জিনিস দিয়ে দিতে পারা যায়।
বাহ,
এটা ধুতরা ফুল আছে, 1000 টাকা প্রাইস। এরকম রূপোর মাছ কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ,
আর এই রূপোর মাছটা কিন্তু সিঁদুর কৌটো আছে, এটা মুখটা খোলা যায়, এটা অ্যাজ এ সিঁদুর কৌটো ইউজ করতে পারবে।
বাহ
রূপোর দেবী ঘর, তার সাথে ডাব আর দেওয়া রয়েছে এরকম রূপোর মুকুট।
বাহ,
যদি কেউ বড় মানে ঠাকুরের জন্য মানত করে থাকে বড় মুকুটও পেয়ে যাবে, যদি ছোট মুকুট চায় তাহলে ছোট মুকুটও হয়ে যাবে। রূপোর চাঁদমালাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রূপোর যে চামড় হয় সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মোটামুটি 700 টাকা থেকে রূপোর চেন আমাদের কাছে স্টার্টিং রয়েছে। রূপোর পদও আছে, বেবি ব্রেসলেট আছে, এগুলো ওই 1000-1200 টাকা থেকে শুরু। 6 মাসের বাচ্চা মুখে ভাতের কালেকশন হিসাবেও কিন্তু silver আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এরকম ধরনের সুন্দর সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাবে। পেস্টিং এর ওপর পলা পাবে, ব্রেসলেট পলা অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
এগুলো সব হলমার্ক সিলভারের ওপর রয়েছে। এই যে এরকম ধরনের সব ডিজাইনার, এগুলো সব কিন্তু হলমার্ক সিলভারের ওপর অ্যাভেলেবেল রয়েছে।
দারুণ।
সোনার মতো দেখতে কিন্তু সেম রূপোর চূড়ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এটা রয়েছে 3500 টাকার মতো প্রাইস। এটা কিন্তু হলমার্ক সিলভারের ওপর রয়েছে। রূপোর গিফট করার জন্য এরকম চাবি যেটা চায় কোমরে ঝাপটা, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলো কিন্তু বিয়ের অকেশনে গিফট হিসাবে খুব ভালো যায়। রূপোতেও পলার সেট, এই পুরো সেটটার প্রাইস রয়েছে মাত্র 6500 টাকা। এরকম ধরনের সোনার ডিজাইনের মধ্যেও পেয়ে যাবে। সুন্দর দেখতে, এটা অ্যাডজাস্টেবলের মধ্যে হয়, 4500 টাকা এটার প্রাইস রয়েছে। এরকম সুন্দর গলার হাড়েতে এগুলো মোটামুটি 5500-এর মধ্যে এরকম ধরনের সেট হয়ে যাবে। যারা নতুন গাড়ি কিনেছে তাদের শুভেচ্ছা জানানোর জন্য এরকম সুন্দর দেখতে ঠাকুরের জিনিস কিন্তু গিফট করে দিতে পারে।
হ্যাঁ
তো এই ভাইরাল পলা আজকে আমি দেখাবো না।
হ্যাঁ,
এই যে হলমার্ক HUID করা পলা বাঁধানো এগুলো সব রয়েছে এবং এইগুলোর প্রত্যেকটা কিন্তু হলমার্কিং HUID করার জন্য যা হবে এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাচ্ছে।
হুম হুম,
6500 টাকায় কিন্তু এরকম পলা নেকলেস পেয়ে যাবে, ভ্যারাইটি অফ কালার পেয়ে যাচ্ছে অপশনেতে।
বাহ,
এরকম ধরনের পুরো ভরাট কাজের মধ্যে এরকম ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছে। কিন্তু আমার কাছে এই ধরনের আংটি আমার কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 5000 টাকা থেকে এবং এগুলো কিন্তু আঙুল ভর্তি করা আংটি রয়েছে। 1000 টাকা থেকে পলার আংটি শুরু রয়েছে আমার কাছে, মাত্র 1000 টাকা থেকে পলার আংটি শুরু।
মাত্র 1000 টাকা।
মাত্র 2000 টাকায় পেয়ে যাবে সোনার বেবি আংটি, 2000 টাকা থেকে একদম শুরু। এরকম সুন্দর সুন্দর সোনার আংটি 6000 টাকায় এতটা চওড়া পাতে লোহা বাঁধানো। গিফট আইটেম হিসাবে যে যে গিফট দেবে তার কাছেও হয়ে যাবে বাজেট ফ্রেন্ডলি।
অসাধারণ, দারুণ। হ্যাঁ,
নমস্কার, এস স্বর্ণকার অ্যান্ড সান থেকে আমি মুনমুন স্বর্ণকার আবার তোমাদের কাছে চলে এসেছি। আমরা তো নর্মালি গোল্ডের কালেকশন দেখিয়েই থাকি, কিন্তু আজকে যে স্পেশাল দেখাবো সেটা হচ্ছে কিছু ট্রেন্ডিং সিলভার জুয়েলারির ওপর এক্সক্লুসিভ কালেকশন, আর তার সাথে করে থাকছে গোল্ডের গিফট আইটেম হিসাবে গোল্ডের কিছু কালেকশন
হ্যাঁ, আচ্ছা, মানে যেগুলো মার্কেটে এখন ট্রেন্ডিং, যে রূপোর বিভিন্ন যে আইটেমগুলো দেখা যায়, ধরো সেলিব্রিটিরা যেগুলো পরে সেরকম টাইপের রূপোর কালেকশন দেখাবে।
কালেকশন থাকছে। হ্যাঁ, গোল্ডের মধ্যে গিফটের জন্য সবার চিন্তা থাকে একদম অন্নপ্রাশন এরকম টাইপের আইটেম দেখাবো।
আর মানে গোল্ডের মধ্যে কি দেখাবে যেগুলো গিফট করা যেতে পারে, মানে জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, এগুলোতে গিফট করা যাবে গোল্ডের আইটেম। বেশ, তাহলে দিদি ভিডিওটা তো শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা রয়েছে 34C Rakhaldas RD road, Kolkata 700027। এখানে দুটো বুকিং নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ,
আর আমাদের যেটা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট, আর নিয়ারেস্ট ট্রেন হচ্ছে আপনার ধরে আসতে হবে বালিগঞ্জ স্টেশন, ওখান থেকে চলে আসবে।
ওকে ওকে, তাহলে বেশ, তাহলে একদম একদম কালেকশন দেখা শুরু করে দিই তাহলে।
এবার কালেকশন দেখাবো। বিয়ে বাড়িতে থাকেই, বিয়ের বাড়ি মানেই হচ্ছে রূপোর বেশ কিছু কালেকশন আমাদের কাছে যেটা এক্সক্লুসিভ রয়েছে, বিয়েতে যেগুলো লাগেই, যেরকম রয়েছে রূপোর কাজল লতা, রূপোর দর্পণ এরকম পেয়ে যাবে, এরকম ধরনের রূপোর জাতি, এগুলো ছাড়া তো বিয়েই হয় না, কারণ সিঁদুর পরানোর জন্য লাগে, জাতি ছেলেদের জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ,
এটা রয়েছে এরকম রূপোর গাছ কৌটো রয়েছে, এখানে রূপোর সিঁদুরদানি রয়েছে।
বাহ,
এগুলো সব আইটেমগুলো কিন্তু গিফট করার জন্যও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর যদি কেউ নিজের বিয়েতে রূপোর জিনিস নিতে চায় তাহলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
বেশ,
রূপোর গাছ কৌটো রয়েছে, এগুলো সিঁদুর পরাতে কাজে লাগে, এরকম ধরনের রূপোর জিনিস পেয়ে যাবে।
খুব সুন্দর। হ্যাঁ
আচ্ছা, এখন অনেক সেলিব্রিটি আছে যাদেরকে আমরা দেখতে পাই যে রূপোর গয়না পরে রেজিস্ট্রি করছে বা বিয়েতে পড়ছে বা ব্রাইডাল শুটেতে থাকে, তো সেই কারণের জন্য আমরা রূপোর একটা সেট আমরা দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
রূপোর সেট এটা রয়েছে যেরকম রূপোর চূড়, একদম সোনাতে যেরকম দেখতে হয় সেই রকমের মধ্যে কিন্তু রূপোর চূড় পেয়ে যাবে।
বাহ
শাঁখা পলা, কনকন পলা রয়েছে রূপোর মধ্যে, এরকম পুরো এটা পেয়ে যাচ্ছ।
বাহ, অসাধারণ,
তার সাথে থাকছে এরকম একটা বালার, এক পেয়ার bala. আর এখানেই শেষ নয়, রূপোর আইটেমে থাকছে এরকম সুন্দর গলার হার, রূপোর গলার হার, তার সাথে কানের দুল, আর তার সাথে থাকছে এরকম বেল্ট হার, মানে যেটা সীতাহার, ঠিক আছে।
বাহ, হ্যাঁ
এরকম রূপোর চাবি, এই সব কিছু মিলিয়ে রূপোর নথ, এই সব আইটেম, রতনচূড়, এই সব মিলিয়ে এই পুরো সেটটা পড়বে মাত্র 50,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 50,000 টাকায়, অসাধারণ।
50,000 টাকায় পুরো রূপোর জিনিস। আর এই জিনিসটা কেউ যদি চায় তাহলে কিন্তু যেটা গিলটি করা, মানে সোনালি রঙেও কিন্তু করে দেওয়া পসিবল, করে দিলে একদম পুরো দেখে মনে হবে যেন সোনার গহনা পরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
আচ্ছা, এটা ছাড়া যেহেতু আমরা 12 মাসে 13 পার্বণ আমাদের লেগে থাকে এবং প্রত্যেকটা মাসেই কিছু না কিছু পুজো থাকে, তো সেই পুজোতে অনেকেই থাকে যারা মানত করে, সেই মানত উপলক্ষে কিন্তু বেশ কিছু আইটেম আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ,
ঠাকুরের মানতের জন্য কিন্তু এরকম টাইপের জিনিস দিয়ে দিতে পারা যায়। এরকম যেরকম রয়েছে, এটা হচ্ছে রূপোর পদ্মফুল, এর থেকেও হালকার মধ্যেও রয়েছে মিনাকারি করা, এটা মিনাকারি ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম, বেশ,
রূপোর পদ্মফুল, এগুলো 2000 টাকার মতো দাম আছে। এটা ধুতরা ফুল আছে, 1000 টাকা প্রাইস।
হুম
শিব ঠাকুরের জন্য এরকম রয়েছে রূপোর সাপ, এটার দাম রয়েছে 700 টাকা, মোটামুটি 500 টাকা থেকে এটা শুরু রয়েছে।
হুম
শিবের এরকম ত্রিশূল রয়েছে, খড়ম আছে, এরকম রয়েছে জবা ফুল, চাঁদ,
হুম, হুম। বেশ, খুব সুন্দর।
পাতা, এরকম সবকিছু পেয়ে যাবে। রূপোর মুন্ডমালাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মুন্ডমালা, রূপোর চোখ, এগুলো কিন্তু সব আমাদের কাছে পেয়ে যাবে। তো যারা মানত করে তারা এরকম টাইপের আইটেম অনেকেই চেয়েই থাকে।
বেশ। হ্যাঁ।
আচ্ছা, একটা এক্সক্লুসিভ জিনিস দেখা, এটা থাকতে থাকতে এটা রয়েছে মাছ। বিয়ের মানেই কিন্তু মাছ লাগে, আমরা জানি তত্ত্বে মাছ যায়।
হুম হুম।
তাতে যদি এরকম একটা সোনার মাছ হয় তাহলে কেমন দেখতে হয় বলো তো?
রূপোর মাছ।
একদম সরি, রূপোর মাছ, এরকম রূপোর মাছ কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ।
আর এই রূপোর মাছটা কিন্তু সিঁদুর কৌটো আছে, এটা মুখটা খোলা যায়, এটা অ্যাজ এ সিঁদুর কৌটো ইউজ করতে পারবে।
বাহ, খুব সুন্দর।
এটা ছাড়া রূপোর এই যে জিনিসটা রয়েছে, কোষাকুষি রূপোর রয়েছে, রূপোর প্রদীপ রয়েছে।
হুম।
আচ্ছা, রূপোর এখানে রেকাপ যেটা রয়েছে ঠাকুরের, এই রেকাপের সাথে কিন্তু রয়েছে গ্লাস। এইটা মোটামুটি এটাও কিন্তু পেয়ে যাবে ওই 3-3.5 হাজারে কিন্তু এইরকম টাইপের হয়ে যাবে।
বেশ।
রূপোর যদি কেউ কপুরদানি চায় ঠাকুরের পুজোর জন্য, তাহলে কপুরদানিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ।
রূপোর দেবী ঘর, তার সাথে ডাব আর দেওয়া রয়েছে এরকম আমপল্লব, এগুলো কিন্তু সব পেয়ে যাবে।
বাহ।
রূপোর মুকুট যদি কেউ বড় মানে ঠাকুরের জন্য মানত করে থাকে, বড় মুকুটও পেয়ে যাবে। যদি ছোট মুকুট চায় তাহলে ছোট মুকুটও হয়ে যাবে।
বেশ।
মোটামুটি 2000 টাকা থেকে শুরু রয়েছে। শুধু এটা নয়, এটা ছাড়া রূপোর চাঁদমালা, রূপোর চাঁদমালা এরকম সুন্দর দেখতে রূপোর চাঁদমালাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অসাধারণ। বাহ।
রূপোর সমস্ত ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। একটা সামনে জন্মাষ্টমীর জন্য এরকম একটা সুন্দর এক্সক্লুসিভ দেখতে পাচ্ছ, এইটা রয়েছে হচ্ছে একটা দোলনা, এবং দোলনাতে এরকম ভাবে কিন্তু গোপাল বসে আছেন।
হ্যাঁ। বাহ।
এইটার মোটামুটি প্রাইস আছে 13,500 টাকা, 14,500-এর, 15,500-এর মধ্যে এরকমও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, আর একটু বড়। দারুণ।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে এবং কেউ যদি চায় এরকম টাইপের নিয়ে নিতে পারবে।
হ্যাঁ।
রূপোর কিন্তু এরকম সুন্দর সুন্দর চূড়ও কিন্তু ঠাকুরের চূড়ও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ।
এরকম চূড় পেয়ে যাবে, এরকম সুন্দর মুকুট পেয়ে যাবে। মিনাকারি, মিনাকারি ছাড়া যদি কেউ স্টোনের ওপর চায় তাহলে স্টোনের মধ্যেও পেয়ে যাবে। মোটামুটি এগুলো 700-800 টাকা থেকে শুরু আছে। আর এছাড়া এরকম ধরনের গলার হারও হয়ে যাচ্ছে, এরকম ধরনের গলার হার হয়ে যাবে।
বেশ।
রূপোর বাঁশি তো সবাই চায়, রূপোর বাঁশি এখানে 500 টাকা থেকে আমাদের শুরু রয়েছে।
হুম।
রূপোর পায়ের মল ঠাকুরের এই সমস্ত জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হার থেকে শুরু করে সব। কেউ যদি এরকম গোপালের সেট চায় তাহলে কিন্তু গোপালের সেটও হয়ে যাবে। মোটামুটি এগুলো 3000 টাকা থেকে শুরু রয়েছে। আর এটা রয়েছে, এটাও কিন্তু রূপোর যে চামড় হয় সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বেশ।
আচ্ছা, এটা ছাড়া আর একটা জিনিস দেখাই, বাচ্চাদের জন্য রয়েছে এরকম বাচ্চাদের খেলনা। এটা 3500 টাকা প্রাইস রয়েছে। এটা কিন্তু পুরো একদম সিলভারের ওপর রয়েছে। তো বাচ্চাদের আইটেম যখন বললাম, বাচ্চাদের চেনও থাকবে।
ওকে। হুম।
বাচ্চাদের জন্য কিন্তু এরকম রূপোর চেন প্রচুর রয়েছে। মোটামুটি 700 টাকা থেকে রূপোর চেন আমাদের কাছে স্টার্টিং রয়েছে।
ওকে।
রূপোর চেন ছাড়া যদি বেবিদের জন্য বেবি পায়েল চায় তাহলে কিন্তু বেবি পায়েল আইটেমও আমাদের কাছে রয়েছে। হালকা হালকা ঝুনঝুনির মধ্যে যদি কেউ চায় সেটাও পেয়ে যাবে। আর এরকম ভারীর মধ্যেও যদি মল চায় তাহলে ভারী মলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরকম বিভিন্ন রকম হালকা থেকে ভারী সব রকম ওজনের মধ্যে কিন্তু জিনিস পেয়ে যাবে। আচ্ছা, এটা ছাড়া বাচ্চাদের আইটেমের মধ্যে বাচ্চাদের এরকম সুন্দর যদি কেউ ঝিনুক চায় তাহলে বাচ্চাদের ঝিনুকও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ বেশ। ওকে
এরকম ঝিনুক আছে, মোটামুটি এগুলোই 1100-1200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর এরকম রূপোর পদও আছে, বেবি ব্রেসলেট আছে, এগুলোই 1000-1200 টাকা থেকে শুরু।
ওকে,
রূপোর বাচ্চাদের আংটি আছে, হাতের বিভিন্ন রকম ভ্যারাইটি হাতের জিনিস রয়েছে এবং মলও আছে।
মানে বাচ্চাদের পুরো কালেকশন।
হ্যাঁ, পুরো পায়ের মলের মধ্যেও এরকম একদম যে 6 মাসের বাচ্চা মুখে ভাতের কালেকশন হিসাবেও কিন্তু silver আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
বেশ।
কেউ যদি পাঞ্জাবি কাড়া চায়, হ্যাঁ, রূপোর ওপরে একদম ছোট থেকে বড় সবার সাইজের মধ্যে কিন্তু এরকম পাঞ্জাবি কাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর বাচ্চাদের বালা অনেকে গিফট দেওয়ার জন্য চায়, এরকম ধরনের রূপোর বালাও অ্যাভেলেবেল রয়েছে। মোটামুটি এগুলোই 1100 টাকা থেকে শুরু রয়েছে।
হুম।
এটা ছাড়া এবারে আমি একটুখানি দেখাবো শাঁখা পলার কালেকশন।
ওকে
রূপোতেও কিন্তু শাঁখা পলা আমাদের কাছে রয়েছে।
ওকে।
রূপোর শাঁখা পলার মধ্যে এই যে এইগুলো দেখাচ্ছি, এরকম ধরনের সুন্দর সুন্দর শাঁখা বাঁধানো পেয়ে যাবে। এরকম ধরনের সোনাতেও হয় সেম জিনিস রূপোতে রয়েছে। এগুলো মোটামুটি 3,500-4,000 টাকা থেকে মাত্র শুরু রয়েছে।
হুম
ঠিক আছে, এরকম ধরনের শাঁখা বাঁধানো রূপোর ওপরে সব পেয়ে যাবে। পলার মধ্যেও পেয়ে যাবে, পলাতে এরকম রয়েছে, এরকম পেস্টিং এর ওপর পলা পাবে, ব্রেসলেট পলা অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এগুলো সব হলমার্ক সিলভারের ওপর রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে সব পেয়ে যাবে।
হুম।
এই যে এরকম রেড কালার, যদি কেউ মেরুন কালারের মধ্যে চায়, চকলেট কালারের মধ্যেও পেয়ে যাবে।
খুব সুন্দর, দারুণ
এই যে এরকম ধরনের সব ডিজাইনার, এগুলো সব কিন্তু হলমার্ক সিলভারের ওপর অ্যাভেলেবেল রয়েছে।
দারুণ।
তাহলে শাঁখা পলা তো হলো, এবার শাঁখা পলার পরেই যেটা আসে সেটা হচ্ছে রূপোর পায়েল।
বেশ। হুম।
রূপোর পায়েলও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে।
যেরকম ব্রাইডাল পায়েল অনেকে চায়, এরকম কিন্তু সুন্দর সুন্দর ব্রাইডাল পায়েল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে সব। এগুলো তো আছেই 5-5,500 টাকাতে কিন্তু এক্সক্লুসিভ ব্রাইডাল পায়েল পেয়ে যাবে।
হুম। বাহ
কেউ যদি হালকার মধ্যেও silver পায়েল চায় তাহলে কিন্তু লাইট ওয়েটের মধ্যেও কিন্তু পায়েল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইগুলো সব লাইট ওয়েটের মধ্যে আছে এবং এর থেকেও এই যে এইটা যেরকম রয়েছে এই পায়েলটা, এগুলো মাত্র 1100 টাকা প্রাইস রয়েছে। কেউ যদি সিঙ্গেল পিসও চায় যেটা এক পায়ে পরার, সেগুলো কিন্তু আমাদের কাছে হয়ে যাবে।
বাহ।
সিলভারের ওপর এরকম রিসলেট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি 700-800 টাকা থেকে শুরু।
হুম।
এছাড়া যদি কেউ রূপোর চূড়ের মধ্যে চায়, রূপোর চূড় আমাদের কাছে একদম সোনার মতো দেখতে কিন্তু সেম রূপোর চূড়ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এরকম ধরনের রূপোর চূড় হয়ে যাবে, এগুলো কিন্তু সব কালার করা পসিবল।
বাহ।
কেউ যদি বলে গোল্ডের কালারে, গোল্ডের কালারেও কিন্তু করে দেওয়া যাবে। আর এই একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এটা রয়েছে 3500 টাকার মতো প্রাইস।
বেশ
এটা কিন্তু হলমার্ক সিলভারের ওপর রয়েছে।
বেশ।
এরকম ছাড়া সিলভারের মধ্যে রয়েছে লোহা বাঁধানো কালেকশন, প্রচুর ধরনের লোহা বাঁধানো রয়েছে। ব্ল্যাক লোহার মধ্যে আছে, তিন ধাতুর লোহাতে রয়েছে, এছাড়া পুরো সিলভারের ওপর যেটা হয় পুরো silver কভারিং এর ওপরেও লোহা রয়েছে। এরকম এক্সক্লুসিভ কিন্তু রূপোর লোহার কালেকশন পেয়ে যাবে। আচ্ছা, এটার পরে চলে আসছি একটুখানি মঙ্গলসূত্রতে।
বেশ।
যদি মঙ্গলসূত্রের মধ্যে ভ্যারাইটি চাই, মঙ্গলসূত্রের মধ্যেও কিন্তু আমাদের কাছে ভ্যারাইটি অফ মঙ্গলসূত্র কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম। বেশ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা কালেকশন এগুলোর জন্য কিন্তু ওপরে দেওয়া যে বুকিং নাম্বার আসছে সেই বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে হবে। অনলাইন অফলাইন দু জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম। হুম।
এইটার অ্যাড্রেস রয়েছে 34 রাখালদাস আড্ডি রোড, কলকাতা 700027, আলিপুর চেতলা। আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন রয়েছে কালীঘাট। আর এছাড়া আমাদের নিয়ারেস্ট ট্রেন, যদি ট্রেনে করে আসতে চান তাহলে কিন্তু বালিগঞ্জ স্টেশনে আসতে হবে।
বেশ।
সিলভারের ওপরে কিন্তু ব্যান্ড রিং এবং সিলভারের ওপরে বিভিন্ন রকম আংটি আছে। তার মধ্যে এই আংটিটা একটুখানি ধরে দেখা, এটা অ্যাডজাস্টেবলের মধ্যে রয়েছে। এটা মাত্র 900 টাকা প্রাইস। এটা যারা যারা শিবের ভক্ত তাদের জন্য কিন্তু এরকম সুন্দর আংটি কিন্তু হয়ে যাবে, অ্যাডজাস্টেবলের মধ্যে রয়েছে।
হুম। খুব সুন্দর।
এটা শুধু জেন্টস আংটি তো আছেই, এটা জেন্টসের আংটির সাথে সাথে কিন্তু লেডিস রিংও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। ওকে,
লেডিস রিং এর মধ্যেও এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ।
অসাধারণ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে রূপোর।
হ্যাঁ, এগুলো রয়েছে।
বাহ, এগুলো মোটামুটি দিদি কিরকম দাম থেকে শুরু হচ্ছে?
আচ্ছা, এইগুলো আমাদের কাছে 500 টাকা থেকে রূপোর আংটি শুরু আছে, 500 টাকা থেকে শুরু।
বাহ, খুব সুন্দর, অসাধারণ, খুব সুন্দর কালেকশন।
শুধু রূপোর আংটি বলে নয়, রূপোর আংটি ছাড়া রূপোর লকেট, আঙট, রূপোর গিফট করার জন্য এরকম চাবি যেটা চায় কোমরে ঝাপটা, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলো কিন্তু বিয়ের অকেশনে গিফট হিসাবে খুব ভালো যায়, ঠিক আছে।
হ্যাঁ,
এইরকম ঝাপটা পেয়ে যাবে। এছাড়া এইরকম তো রয়েছে পায়ের চুটকি বা যেটাকে বলে হচ্ছে পায়ের আঙট, এরকম সুন্দর সুন্দর কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম আঙট পেয়ে যাবে। রূপোর লকেটও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। কিনতে গেলে কিন্তু আপনারা একবার দোকানে চলে আসুন ডাইরেক্ট, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনারা একবার হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিন, আপনি কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, এবারে রূপোর কোমর বন্ধনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো তো মানে রূপোর কোমরে পড়ে, ঠিক আছে।
হুম। ওকে।
এরকম এক্সক্লুসিভ বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
এরকম কোমর বন্ধন সুন্দর সুন্দর দেখতে এরকম ধরনের অ্যাভেলেবেল রয়েছে।
বাহ বাহ।
এগুলো মোটামুটি ওই 13,000 14,000-এর মধ্যে কিন্তু ভালো দেখতে পেয়ে যাবে। আর যদি কেউ স্টোন ওয়ার্কের মধ্যে চায় তাহলে কিন্তু স্টোন ওয়ার্কেও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই রকম ধরনের হয়ে যাচ্ছে, এরকম স্টোনের মধ্যে দেখতে।
হ্যাঁ। হুম। বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এগুলো ওই 13,500 14,000 এরকম প্রাইসের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
বেশ, খুব সুন্দর।
আচ্ছা, এইগুলো তো দেখালাম। এবার একটুখানি আমি বলি যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের অন্নপ্রাশনে যেটা মুখে ভাতের জন্য অনেকে চায়, মুখে ভাতের জন্য একটা আমি দেখাচ্ছি এই যে পুরো সেটটা।
হ্যাঁ।
এই বাচ্চাদের মুখে ভাতেতে যেটা থাকে, একটা হচ্ছে রূপোর গ্লাস, রূপোর বাটি, রূপোর চামচ এবং রূপোর থালা।
বাহ
এই পুরো সেটটার প্রাইস আসবে 34,000।
বাহ।
34,000 টাকায় পুরো একদম সেট আপ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর এছাড়া যদি কেউ রূপোর কয়েন নিতে চায়, আমাদের কাছে কিন্তু এরকম ধরনের রূপোর কয়েনও অ্যাভেলেবেল রয়েছে, ছোট থেকে বড় সব রকম সাইজের মধ্যে।
বেশ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এইগুলো দেখালাম।
হ্যাঁ।
এবার একটা এক্সক্লুসিভ কালেকশন আমি চলে যাচ্ছি সিলভারের ওপরে।
হ্যাঁ।
এইটা এইটা রয়েছে কিন্তু, এটা একটা সেট আছে, রূপোতেও পলার সেট।
বাহ। হুম।
এই পুরো সেটটার প্রাইস রয়েছে মাত্র 6500 টাকা। 6500 একটা সুন্দর পলার নেকলেস থাকছে, আংটি থাকছে, কানের দুল, এরকম ধরনের কিন্তু রূপোর আইটেমের মধ্যেও কিন্তু এসে যাচ্ছে।
বাহ, অসাধারণ।
আচ্ছা, এবার একটুখানি চেন যাব। চেন রূপোতেও কিন্তু ভ্যারাইটি চেন হয়, সেই ভ্যারাইটি চেনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে।
হুম। বাহ,
সোনার যেরকম দেখতে, সোনার মতোই দেখতে রূপোর চেন, পুরো একদম সোনার মতো দেখতে লাগছে এই প্রত্যেকটা।
ডিজাইন একদম অবিকল সোনার মতোই। বাহ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ।
আচ্ছা, এবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ছেলেদের ব্রেসলেট।
হ্যাঁ।
ভ্যারাইটি ব্রেসলেট রয়েছে, মোটামুটি 2000 টাকা থেকে ছেলেদের ব্রেসলেট শুরু রয়েছে। এরকম ধরনের সোনার ডিজাইনের মধ্যেও পেয়ে যাবে।
হুম।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম একটা থেকে আর একটা একদমই ডিফারেন্ট।
হুম।
আর এছাড়া এরকম যদি পাঞ্জাবি কাড়ার মধ্যেও কেউ চায় তাহলে কিন্তু সেগুলো আমাদের কাছে বড়দের অ্যাভেলেবেল রয়েছে।
বাহ।
এইটা যেরকম একটা খুব সুন্দর দেখতে, এটা অ্যাডজাস্টেবলের মধ্যে হয়, 4500 টাকা এটার প্রাইস রয়েছে।
হুম।
এই silver টা, এটা কি সুন্দর দেখো, এটা শিবের ডামরু রয়েছে, তার সাথে এখানে মহাকাল আছে, আর এখানে কিন্তু থাকছে একটা রুদ্রাক্ষ, এরকম টাইপের পেয়ে যাবে।
হুম। বেশ।
আর এইটা যেটা একদম পুরো দেখে মনে হবে ঘড়ির মতো দেখতে, এই ব্রেসলেটটা এরকম ধরনের খুলে যাচ্ছে, এরকম ধরনেরও কিন্তু পেয়ে যাবে।
বাহ,
এটা যেরকম 3500 টাকা প্রাইস রয়েছে। এগুলো কিন্তু গিফট আইটেমে খুব ভালো যায়, এই ধরনের পেয়ে যাবে।
দারুণ।
আচ্ছা, রূপোর আইটেম দেখাচ্ছি, rupor sitahar. দেখে মনে হবে একদম সোনার যেরকম ডিজাইন করা, সেই রকম সোনার ডিজাইনে কিন্তু rupor sitahar আমাদের কাছে চলে এসেছে।
হুম।
এই সীতাহারগুলো প্রত্যেকটা দেখতে ভীষণই সুন্দর এবং সবথেকে বড় ব্যাপার, যাদের বাজেট ফ্রেন্ডলি করার জন্য রূপোর আইটেম আপনারা পারচেস করবেন, কিন্তু যদি বলেন এই সেম জিনিসটাকে আমি গোল্ডের কালারে করে দেবো এবং দেখতে পুরো মনে হবে যেন সোনার গয়না পরে রয়েছে, এগুলো মোটামুটি 6000, 6500 বা 5500 এরকম বিভিন্ন রকম প্রাইসের মধ্যে দেখতে পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা ছাড়া যেটা দেখাবো সেটা হচ্ছে নেকলেস।
বেশ বেশ। ওকে।
নেকলেসের কালেকশনের মধ্যে এরকম ধরনের সুন্দর সুন্দর নেকলেস আছে। কেউ যদি বলে নেকলেসের সাথে কানের দুলের সেট, সেটাও পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম এক্সক্লুসিভ।
হুম।
এবং এই ছাড়া যদি কেউ চোকার চায়, চোকারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে silver এর ওপর।
বেশ, অসাধারণ, একদম ফ্যাশনেবল আইটেম এগুলো।
ঠিক আছে, এগুলো এখন প্রচন্ড ট্রেন্ডিং এবং ফ্যাশনেবল আইটেম, এবং এই এখনকার যে যুগের সাথে তাল মিলিয়ে সবার সোনার সাথে সাথে কিন্তু silver আইটেমও সবাই খুব পছন্দ করছে এবং সিলভার জুয়েলারি করছে।
হ্যাঁ।
তো সেই জন্য একটু একটু অন্যদের থেকে হাটকে লাগার জন্য কিন্তু এরকম ধরনের জুয়েলারি ট্রাই করা যেতেই পারে।
হুম। হুম।
এরকম silver অ্যাঙ্কলেট হয়ে যাবে আমাদের কাছে, বিভিন্ন রকম silver অ্যাঙ্কলেট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বাহ।
আচ্ছা, এরকম ধরনের কিন্তু silver এর সুন্দর দেখতে বেল্ট হার আমাদের কাছে কিন্তু silver এও অ্যাভেলেবেল রয়েছে।
বাহ।
এগুলো বেশি দাম নয়, 9-9,500 টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের silver হার পেয়ে যাবে। আর যদি কেউ এরকম সেট কিনতে চায় কিন্তু এরকম সেটও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ।
এরকম সুন্দর গলার হাড়েতে এগুলো মোটামুটি 5,500-এর মধ্যে এরকম ধরনের সেট হয়ে যাবে।
বাহ।
তিন নলি হাড়ের মধ্যেও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো মোটামুটি ওই 6,500-এর মধ্যে এরকম সুন্দর দেখতে হার হয়ে যাচ্ছে। আর এই প্রত্যেকটা যেগুলো বললাম এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার করে দেওয়া পসিবল।
বেশ।
আচ্ছা, অনেকে চায় গিফট করতে।
করা থাকে।
হ্যাঁ।
যারা নতুন গাড়ি কিনেছে তাদের শুভেচ্ছা জানানোর জন্য এরকম সুন্দর দেখতে ঠাকুরের জিনিস কিন্তু গিফট করে দিতে পারে।
হ্যাঁ।
এগুলোর প্রাইস খুব কম এবং এটা প্রত্যেকটা যেমন লক্ষ্মী গণেশ রয়েছে, হ্যাঁ, এটা ড্যাশবোর্ডের, গাড়ির ড্যাশবোর্ডের উপর সুন্দর করে বসে যাবে।
হ্যাঁ।
এটা মাত্র 4,500 টাকার মতো প্রাইস আছে। এরকম প্রচুর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে, মোটামুটি 3-3,500 টাকা থেকে শুরু।
হুম হুম।
হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু গাড়ির ড্যাশবোর্ডের ওপর বসানো পসিবল। এরকম সুন্দর দেখতে দেখতে প্রত্যেকটা ডিজাইন একদম আলাদা আলাদা রকমের দেখতে।
বেশ, খুব সুন্দর সব।
এরকম গণেশ আছে, শিব আছে, হ্যাঁ, এরকম ভ্যারাইটি, যার যেরকম যে ঠাকুর পছন্দ সে সেরকম জিনিস কিন্তু এরকম ভাবে গিফট করে দিতে পারে।
বাহ,
গিফট আইটেমের জন্য এগুলো কিন্তু বেশ ভালো যায়।
বেশ, দারুণ।
এই হচ্ছে সেই ভাইরাল পলা, প্রত্যেকের বাড়িতে এবং প্রত্যেকের হাতে একটা করে ভাইরাল পলার পেয়ার তো থাকবেই।
হ্যাঁ।
এরকম ভাইরাল পলা আমার কাছে বস্তা বস্তা রয়েছে, কিন্তু এই ভাইরাল পলা আজকে আমি দেখাবো না।
হ্যাঁ। ওকে।
আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হলমার্ক HUID করা পলা বাঁধানো।
ওকে।
এই যে হলমার্ক HUID করা পলা বাঁধানো, এগুলো সব রয়েছে এবং এইগুলোর প্রত্যেকটা কিন্তু হলমার্কিং HUID করার জন্য যা হবে এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাচ্ছে।
হুম। হুম।
এবং এর ভ্যারাইটি অফ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এরকম ধরনের ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবে।
ওকে। বেশ। হ্যাঁ।
আর এটা ছাড়াও ল্যামিনেটেড লোহা বাঁধানো, এটাও একদম ভাইরাল আইটেম এবং এই চারটে কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
ওকে।
এগুলোও কিন্তু উইথ HUID পাচ্ছে।
ওকে।
আচ্ছা, এইবারে যেটা হচ্ছে কথা যে এই যে ভাইরাল পলা সবাইকে কিনতে হয়, আমার কাছে এলে ফ্রিতে পেয়ে যাবে।
হ্যাঁ।
রূপোর 10,000 টাকার কেনাকাটাতে কিন্তু এরকম ভাইরাল পলা আমি সবাইকে গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে রূপো কিনলে সোনা ফ্রি থাকছে।
রূপো কিনলে থাকছে সোনা ফ্রি, শুধু রূপো কিনবে আর তার সাথে পেয়ে যাবে এরকম পলা বাঁধানো একদম ফ্রি।
বাহ।
আচ্ছা, বিয়ে বাড়ি মানেই সবার মাথায় একটাই চিন্তা থাকে, গিফট কি দেবো, এবং গিফট সোনার জিনিস যদি গিফট দিতে হয় তাহলে তো মাথায় হাত যে প্রচুর দাম পড়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কাছে এলে যেটা স্পেশাল পাবে সেটা হচ্ছে গিফট আইটেম একদম কম দামের মধ্যে।
ওকে।
সবার আগে আমি একটুখানি দেখিয়ে দিই পলা নেকলেস।
ওকে।
এই পলা নেকলেস গুলো গিফট আইটেমের জন্য রয়েছে, এগুলো মোটামুটি 6,500 টাকায় কিন্তু এরকম পলা নেকলেস পেয়ে যাবে, ভ্যারাইটি অফ কালার পেয়ে যাচ্ছে অপশানেতে।
বাহ,
আচ্ছা, পলা নেকলেসের পরেই দেখাবো হচ্ছে এরকম ব্রেসলেট পলা। এই ব্রেসলেট পলাগুলো 5,500 টাকা থেকে প্রাইস রয়েছে। এরকম ধরনের পুরো ভরাট কাজের মধ্যে এরকম ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছে। যদি আরো কম বাজেটের মধ্যে কেউ গিফট আইটেম দিতে চায় তাহলে কিন্তু এরকম ধরনের পেয়ে যাবে হচ্ছে পেন্ডেন্ট।
খুব সুন্দর, দারুণ।
আমাদের কাছে স্টার্টিং রয়েছে 2,500 টাকা থেকে।
বেশ।
এই 2,500 টাকার পরে যে আইটেমগুলো রয়েছে সেটা হচ্ছে এরকম আংটি।
হ্যাঁ।
আচ্ছা, একটা আংটি কিনতে গেলে মোটামুটি 12-15 হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে এই ধরনের আংটি আমার কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 5,000 টাকা থেকে, এবং এগুলো কিন্তু আঙুল ভর্তি করা আংটি রয়েছে।
হ্যাঁ।
এরকম ধরনের আংটি যদি কেউ গিফটে পায় তাহলে তো তার মন একদম খুশি হয়ে যাবেই।
অসাধারণ, দারুণ। হ্যাঁ।
এটা ছাড়া যদি কেউ পলার আংটি চায়, পলার আংটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ।
পলার আংটিও মোটামুটি ওই 2,000 টাকা, 1,000 টাকা থেকে পলার আংটি শুরু রয়েছে আমার কাছে, মাত্র 1,000 টাকা থেকে পলার আংটি শুরু।
মাত্র 1000 টাকা।
আর তার উপরে সেই পলার আংটিটা আবার 1,000 টাকার পলার আংটি তো হয়ে যাবে হলমার্ক।
দারুণ, দারুণ।
আচ্ছা, হলমার্ক হয়ে যাবে।
আচ্ছা, হলমার্ক হয়ে যাবে এতে। দারুণ।
বা অন্নপ্রাশন সামনে, কিন্তু অন্নপ্রাশনে দিতে হবে সোনার জিনিস, যেহেতু সে কাছের লোক।
হ্যাঁ। হ্যাঁ।
এবার বাজেট খুব কম, চলে আসতে হবে এস স্বর্ণকার মাত্র 2,000 টাকায় পেয়ে যাবে সোনার বেবি আংটি। 2,000 টাকা থেকে একদম শুরু, এরকম সুন্দর সুন্দর সোনার আংটি দিয়ে দিতে পারবে।
অসাধারণ, দারুণ।
আচ্ছা, এটা তো হয়ে গেল বাচ্চাদের জন্য আইটেম।
হ্যাঁ।
বাচ্চাদের পরে এবারে চলে আসি একটুখানি বড়দের জন্য আইটেম।
হুম।
বড়দের জন্য যেরকম রয়েছে আমার কাছে এরকম সুন্দর পেন্ডেন্ট, এরকম ধরনের পেন্ডেন্ট আমার কাছে স্টার্টিং রয়েছে ৫,৫০০ টাকা থেকে।
মাত্র ৫,৫০০, বাহ!
সুন্দর সোনার পেন্ডেন্ট ৫,৫০০ টাকা পেলে কেউ ছাড়বে? আর সব থেকে বড় কথা, যাকে গিফট দেবে সে কিন্তু মনের আনন্দে গিফট পেয়ে একদম খুশি হয়ে যাবে। এটার পরে রয়েছে লোহা বাঁধানো।
একদম একদম।
লোহা বাঁধানো আমার কাছে এই এতটা চওড়া পাতে লোহা বাঁধানো মাত্র পেয়ে যাবে ৬,৫০০ টাকায়, এতটা চওড়া পাতে লোহা বাঁধানো। গিফট আইটেম হিসাবে যে যে গিফট দেবে তার কাছেও হয়ে যাবে বাজেট ফ্রেন্ডলি, এবং যে গিফট পাবে সেও পেয়ে যাবে কিন্তু একদম কম বাজেটের মধ্যে।
অসাধারণ, দারুণ। হ্যাঁ। বেশ, দারুণ।
আচ্ছা, নেক্সট আইটেম যেটা দেখাবো ৩,৫০০ টাকা।
হুম।
৩,৫০০ টাকা এরকম সুন্দর সুন্দর পার্ল ক্রিস্টালের ওপর কিন্তু এরকম ধরনের নেকলেসগুলো রয়েছে। একটা নেকলেস একটুখানি ধরে দেখায়, এরকম পুরো নেকলেসটা আসছে মাত্র ৩,৫০০ টাকায় কিন্তু এইগুলো সব পেয়ে যাবে।
বাহ,
গিফট আইটেম হিসাবে কেমন লাগছে আশা করি কমেন্ট যারা যারা করবে কমেন্টেই আমি বুঝতে পেরে যাবো।
অসাধারণ।
গিফট আইটেমের জন্য কিন্তু একদম বেস্ট।
হ্যাঁ।
আচ্ছা, এবারে একটা আইটেম দেখাই, এইটা এরকম একটা সুন্দর গলার নেকলেস, তার সাথে এরকম সুন্দর একটা কানের দুল। এই পুরো ব্যাপারটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ১৯,০০০ টাকায়।
দারুণ দারুণ, খুব সুন্দর।
১৯,০০০ টাকা এরকম সুন্দর একটা সেট বিয়ের বাড়িতে গিফট দেওয়ার জন্য, গিফট যদি কেউ পায় তার থেকে খুশি আর কেউ হবে না।
হুম। অসাধারণ।
এরপরে চলে আসছি ৮,০০০ টাকায়। ৮,০০০ টাকায় এত সুন্দর একটা সেট, সবাই এসে বলে দিদি ১০,০০০ টাকার মধ্যে একটা গিফট আইটেম দাও, আমি দিয়ে দেবো গলার কানের মিলিয়ে ৮,০০০ টাকা এরকম সুন্দর একটা গিফট আইটেম।
হ্যাঁ। বেশ।
এখানেই শেষ নয়, কানের দুল শুধুমাত্র দিতে চাই, কানের দুলও কিন্তু এরকম বড় বড় ঝোলা ঝোলা কানের দুল, বেশি দাম হবে না, ৬,৫০০-৭,০০০-এর মধ্যে কিন্তু এরকম ঝোলা দুল পেয়ে যাবে।
বেশ।
আচ্ছা, এটার পরে রয়েছে কানের দুলের কালেকশন, ভ্যারাইটি কালেকশন, প্রচুর প্রচুর।
সব গিফট আইটেম পারপাসে এগুলো।
এগুলো সব গিফট আইটেমের জন্য একদম হিট কালেকশন। যে আসবে সে শুধু পছন্দ করবে এবং গিফট পারচেস করে নিয়ে যাবে। বিয়ের বাড়ি অকেশন, যে কোনো অকেশন হোক, তার জন্য কিন্তু গিফট দেওয়ার জন্য একদম বেস্ট।
বেশ। অসাধারণ।
এই কানের দুলের আমার কাছে স্টার্টিং প্রাইস যেগুলো আছে ৪,৫০০ টাকা থেকে মাত্র সোনার কানের দুল, এবং ছোট কানের দুল না, বড় সাইজের কানের দুল কিন্তু পেয়ে যাচ্ছে।
বেশ।
আচ্ছা, হাত কানের দুল এবার গেল, এবারে চলে আসে আংটি।
হ্যাঁ।
দাদাদের জন্য তাহলে গিফট আইটেম কিছু দেখাতে হবে, তাই না?
হ্যাঁ।
দাদাদের জন্য কিন্তু গিফট আইটেম রয়েছে। ছেলেদের আংটি একদম অ্যাভেলেবেল ৫,৫০০ টাকা থেকে ছেলেদের সোনার আংটি শুরু ৫,৫০০ টাকায়।
অসাধারণ।
শুধুমাত্র চলে আসতে হবে এস স্বর্ণকার অ্যান্ড সানে। ৬ তারিখ অবধি কিন্তু আমাদের পুজো, দুর্গাপুজো আগমনী অফার কিন্তু ৬ তারিখ অবধি রয়েছে।
দারুণ দারুণ। হ্যাঁ।
পারচেসের ওপর কিন্তু রয়েছে ফ্রি গিফট। যত টাকার পারচেস করবে সেই ৫,০০০ টাকা মিনিমাম বিলিং এর ওপর কিন্তু থাকছে সোনার জিনিস ফ্রি, এবং এই এক্সক্লুসিভ আইটেমগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছে।
অসাধারণ। বেশ।
আচ্ছা, এইগুলো দেখাতে দেখাতে চলে আসছি একটুখানি ঠাকুরের জিনিসে। ঠাকুরের জিনিস ঠাকুরের জন্য থাকে, আমাদের কাছে রয়েছে চোখ আছে, বেলপাতা আছে, তুলসী পাতা, টিপ সবকিছু অ্যাভেলেবেল।
বাহ।
৫০০ টাকা থেকে কিন্তু এই আইটেমগুলো শুরু হচ্ছে।
বাহ, অসাধারণ।
বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে মোটামুটি কালেকশনগুলো তো সব দেখিয়ে দেখানো হয়েই গিয়েছে। আশা করি সব প্রাইস যেগুলো করা রয়েছে সেগুলো ভালো লেগেছে।
তো আমাদের কিন্তু রয়েছে রূপো কিনলে সোনা ফ্রি অফার, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। 6ই অক্টোবর অবধি এই অফারটা রয়েছে।
একদম, হ্যাঁ,
শুধুমাত্র রূপোর জিনিস পারচেস করলে কিন্তু সোনার জিনিস একদম ফ্রিতে পেয়ে যাচ্ছে। আর এটার সব থেকে বড় আরেকটা বেনিফিট, যারা বাড়িতে বসে যারা রূপোর জিনিস পারচেস করবে তারাও কিন্তু ফ্রি শিপিংয়ে কিন্তু বাড়ি বসে জিনিস পেয়ে যাচ্ছে।
অসাধারণ, মানে অল ইন্ডিয়াতে ফ্রি শিপিং থাকছে।
অল ওভার ইন্ডিয়া একদম বাড়ি বসে ফ্রি শিপিংয়ে পেয়ে যাচ্ছে। শুধু বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে হবে।
অসাধারণ। তাহলে দেরি করবেন না, বাড়িতে বসেও যদি আপনারা এই আইটেমগুলো কিনতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিন, আপনারা বাড়িতে বসেও অল ইন্ডিয়াতে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। আর দোকানে আসতে পারলে তো খুবই ভালো হয়।
খুবই ভালো কথা। তাহলে তো
বেশ, তাহলে দিদি ভিডিওটা শেষ করে দেবো, তার আগে আরেকবার অ্যাড্রেসটা একটু ছোটো করে বলে দাও।
আমাদের অ্যাড্রেস রয়েছে 34C Rakhal Das RD road, Kolkata 700027, Alipore Chetla.
বেশ, তার মানে হাজরা বা চেতলা এখানটা এসে যদি তোমাদেরকে ফোন করে নেয় একদম গাইড করে দেবে তো?
একদম একদম কাছাকাছি। বৃহস্পতিবার করে বন্ধ, ওই দিন বাদ দিয়ে যে কোনো দিন কল করলে আমরা আছি দেখাবো।
বেশ বেশ, তাহলে দিদি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।